আসসালামু আলাইকুম। ফেসবুকে ঢুকলে শুধু মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাইয়ের ভিডিওগুলো ফেসবুকে তোলপাড়। সেই মিজান ভাইকে নিয়েই আপনার কিছু কথা আমরা বলতে চাই। মিজান ভাই 100 টাকার বিনিময় এক পিস গরুর গোস্ত, আনলিমিটেড ভাত, ওখানে যারা অসহায় মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, মানে দিনমজুরি এই শ্রেণীর যে মানুষগুলি আছে তাদের জন্য মিজান ভাই এই ব্যবস্থাটা করেছে। আসলে খুব ভালো কথা, ওকে ফাইন। সেখানে যে কিছু মানুষ তাকে ব্যবসার ক্ষেত্রে ডিস্টার্ব করতেছে, যেমন আমাদের বাংলাদেশে এখন তো আর অডিয়েন্স নাই, আমাদের বাংলাদেশে এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটর। ফেসবুকে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা দিচ্ছে, এই টাকা তো নিতে হবে, ঠিক না? সেই জন্য আমরা কেউ একজন একটু ভাইরাল হলেই তার পিছনে আমরা এইভাবে ঝাঁপায় পড়ি। আমিও এই ধরনের শিকার, এটা আমি জানি। যাই হোক, মিজান ভাই তো এখন অনেক ভাইরাল। আজ মিজান ভাইয়ের কাছে সবাই যাচ্ছে, দুই দিন পরে আর কেউ যাবে না, এটাই বাস্তবতা। তো যাই হোক, মিজান ভাই যে কাজটা করতেছে, 100 টাকার বিনিময় গরুর গোস্ত দিয়ে ভাত দিচ্ছে, ঝোল থাকুক এক পিস থাকুক, আছে তো। যাই হোক, 100 টাকার বিনিময়ে খাচ্ছে। ওখানে কোনো গরিব শ্রেণীর লোক কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার যে ভিডিওগুলো করতেছে, এই ভিডিওতে আমরা কিন্তু তাদেরকে দেখতে পারতেছি না। একজন বললো কি, ভাই এখানে ওই শ্রেণীর মানুষ নাই, এখানে সব ধনী ব্যক্তিরা এসে 100 টাকা দিয়ে মিজান ভাইয়ের কাছ থেকে গরুর গোস্ত দিয়ে ভাত খাচ্ছে। মিজান ভাই খুবই ভালো একটা কাজ করতেছে এবং সেই ব্যক্তিকে কাজটা ঠিক মতন করতে দিন। আজ মিজান ভাই অনেক ভাইরাল, আজ মিজান ভাইয়ের কাছে অনেক মানুষ যাচ্ছে, দুই দিন পরে আর ডিস্টার্ব করবে না। যখন তার পেটটা ভরে যাবে তখন আর মিজান ভাইকে কেউ চিনবে না, মিজান ভাইয়ের কাছে কেউ আসবে না। আমাদের বাংলাদেশে এরকম অনেক ঘটনা আছে। আমি নিজে একজন বাংলাদেশের একটা ভাইরাল পার্সন। আপনি গুগল অ্যাপস বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, যেখানে আছে আপনি খুলনা দিয়ে সার্চ দিয়ে দেখেন, আমাদের ভিডিও কম বেশি আপনাদের সামনে আসবে এবং দেখতে পারবেন। এই জন্য বলতেছি যে মানুষ যত সময় তোমাকে নিংড়িয়ে নিতে পারবে তত সময় তোমার পাশে ভন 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 করবে। যখন তোমার কাছ থেকে নিংড়ায় রস নেওয়া শেষ, তখন তোমার পাশে একজনকেও খুঁজে পাবে না। এইটাই হলো বাস্তবতা। যাই হোক মিজান ভাই, আপনি এগিয়ে যান, আপনার জন্য শুভকামনা রইল। কে কি বলল, কে কি না বলল, আপনি কারোর কথায় কখনো কান দিবেন না। যেহেতু আপনাকেও আজ দেখেন কত মানুষ আপনার পাশে কিন্তু এগিয়ে আসছে। যাই হোক, সবার সঙ্গে ভালো ব্যবহার না করতে পারলেও আঘাত দিয়ে একটা কথা বলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।